নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো কলমি শাকের চচ্চড়ি। এই কলমি শাকের চচ্চড়ি কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। খুব সাধারণ একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। কলমি শাক নিয়েছি, দেখুন কলমি শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। কলমি শাকটা একটু বড় করে কেটে নিতে হবে। চচ্চড়িতে দেওয়ার জন্য নিয়েছি দুটো পটল, খুব বেশি বড় না, একটু সরু সরু করে কেটে নিতে হবে। উচ্ছেটাও ঠিক একই রকমভাবে কেটে নেব। আর আলুটাও কিন্তু খুব বড় না, একটু পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিতে হবে। কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একবারেই দিয়ে দেবো, একটু বেশি করে। এবার বড়িটাকে ভেজে নেব। এই চচ্চড়িতে কিন্তু একটু বড়ি দিয়ে দেবেন, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। বড়িটাকে হালকা করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। দিয়ে দেবো প্রথমে উচ্ছেগুলো, পটল দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু সব কিছু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আমি একবারেই দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে যদি প্রয়োজন হয় পরে দিয়ে নিতে পারেন। ভালো করে কিন্তু ভেজে নিয়ে তারপরে শাকটা দেবো। ভালোভাবে ভাজা হয়ে গেছে সব কিছু, এবার শাকটা দিয়ে দিলাম। কলমি শাকটা দিয়ে এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এই কলমি শাক কিন্তু আপনারা যারা ভাজা করবেন শুধু কলমি শাকও করতে পারেন, এই আলু উচ্ছে পটল ছাড়াও, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। শাকটা খুব বেশি ভাজবো না, প্রথমে একটু ভেজেই কিন্তু জল অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে জল অ্যাড করে পাঁচ মিনিটের মতো ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখে নেবো সব কিছু ভালোভাবে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে কি না। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আমি পরে দিয়েছি, আপনারা কিন্তু আগেও কাঁচা লঙ্কাটা দিতে পারেন। তবে খুব বেশি কিন্তু এই রেসিপিতে ঝালটা ভালো লাগে না, তাই আপনারা ঝালটা বুঝেই দেবেন।
এবার ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এই চচ্চড়িটা নামিয়ে নিতে হবে। একদম কোনো রকম কিন্তু বেশি জল থাকলে ভালো লাগবে না, এটা কিন্তু একদম গা মাখা মাখা হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে সেরকম হলে। গরম ভাতে কিন্তু দারুণ লাগে এই কলমি শাকের চচ্চড়ি। আপনারা এই উচ্ছে আলু দিয়ে এইভাবে কলমি শাকের চচ্চড়ি একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।